আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে আজকে কী কী রান্না করব শেয়ার করব। তো এই পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো আজকে অন্যরকম যে সবাই বৃষ্টি হলে নাকি খিচুড়ি খায়, আর আমি আজকে খাবো, আমার ঠান্ডা লাগে রয়েছে এই জন্য আমি খিচুড়ি পাকাইতেছি। তো সাথে আছে ঝাল ঝাল গরুর মাংস। তো গরুর মাংসটাকে ভালো করে কষায় নিলাম। তো কয়েকটা আলু দেব। মাংসটা ভালো করে কষায় সারলে আমি মাংসের সাথে আলুগুলা দিয়ে দেব। যে আলুগুলো বাঁচিয়ে না এমনিতেই দিয়ে দিছি, আপনারা চাইলে আলুটি ভেজে দিতে পারেন। আলুগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। এবার মিক্স করে আমি 10 মিনিট গুঁড়ে রাখবো। গুঁড়ার পরে যখন আলুটি সিদ্ধ হবে, একটা ভাব হবে কি এরকম, তো আবার একটু লাড়া দিয়ে দিব। দিয়ে আর মাংস যত কষবে ততই স্বাদ লাগবো, আপনি যত কষাবেন ততই ভালো লাগবো। তো আমার হাতে করানো একটু গরম মশলা দিয়ে দিলাম। তো ভালো করে মিক্স করে নিতেছি। এই তো দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি একটু এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন শেষ আমার মাংস রান্না শেষ পর্যায়ে। তো কেমন হলো রান্নাটা দেখবেন। তো মাংস রান্না শেষ করে এখন আমি খিচুড়ি পাক করবো। কী খিচুড়ি পাক করব তো আপনারা দেখেন, বলেন তো কি খিচুড়ি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে আর পরিমাণ মতো সব মশলা এক এক করে দিয়ে দেব। আর আমি প্রথম আদা রসুন দিয়ে রসুন আদাকে ভালো করে তেলের মধ্যে ভাজা নিয়ে যাতে গন্ধ না হয়। তো এখন সবগুলা মশলা দিয়ে দিতেছি। দিয়ে তারপরে মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে মিক্স করে কষামো। আর মশলাটা কষালে অন্যরকম একটা সেন্ট বাইর। আর কষানো হলে মশলাটা তখন উপরে দিয়ে তেলটা ভেসে যা বোঝা যায়, এটা কালারও অন্যরকম হয়। তো এখন আমার মশলাটা কষানো শেষ। এখন আমি চালগুলা দিয়ে দিতেছি। এই তো আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। তারপরে এভাবে নেড়ে সব মশলাটা আমি চালের সাথে মিক্স করে নিব। নিয়ে এখন ডাইকা দিছি, 2-3 মিনিট ঘুরে দিয়ে রেখেছি যাতে মশলাটা ওইটা পানিটা শুকায় যায়, ভাজা ভাজা একটা হয়। এই তো ভাজা ভাজা হয়েছে। তো এখন আমি পরিমাণ মতো, আগেই আমি পানি গরম করে নিয়েছি, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব।
এই তো এখন পানি দিয়ে দিছি, ঢেকে দিছি। দেখেন কালারটা অনেক সুন্দর আইতেছে। তো এভাবেই আমি খিচুড়ি রান্না করি। তো রান্নাটা যদি ভালো লাগে আপনাদের সবাই, তো ট্রাই করে দেখতে পারেন। তো সবাই কমেন্ট করবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। তো।